নমস্কার বন্ধুরা, অপরাধের কাহিনীতে আজ আপনারা রয়েছেন দেশের অন্যতম প্রথম হুইসেল ব্লোয়ার সত্যেন্দ্র দুবে হত্যাকাণ্ডের অন্তিম পর্বে। গোটা দেশ জুড়ে সেই সময় সত্যেন্দ্র দুবে খুনিদের ধরার দাবি ক্রমশ জোরালো হয়ে ওঠায় সিবিআইয়ের দুঁদে গোয়েন্দারা বিহার, ঝাড়খণ্ড সহ বিভিন্ন জায়গায় খুনিদের সন্ধানে জোরদার তল্লাশি শুরু করে। বিহারের গয়া এলাকায় একটি বস্তি থেকে ধরা পড়ার পর প্রদীপ কুমার নামে ওই রিকশা চালককে সিবিআই নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করে। তবে সিবিআইয়ের গোয়েন্দাদের জেরার মুখেও ভেঙে পড়েনি প্রদীপ। সে প্রথম থেকেই গোটা ঘটনাটিকে ডাকাতি বলে সিবিআইয়ের গোয়েন্দাদের জানিয়েছিল। উল্লেখযোগ্য কোনো তথ্য প্রমাণ না পেয়ে সিবিআই ছেড়ে দেয় প্রদীপকে। রিকশা চালক প্রদীপের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে এরপর সিবিআইয়ের গোয়েন্দারা সন্তোষ শাহ এবং মুকেন্দ্র পাসওয়ান নামে আরও দুজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে। যদিও সিবিআইয়ের গোয়েন্দারা এই দুই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করেও কোনো উল্লেখযোগ্য সূত্রই বের করতে পারেনি, তাই সিবিআই আধিকারিকেরা দুজনকেই ছেড়ে দিতে বাধ্য হয়। যদিও সিবিআইয়ের হাত থেকে ছাড়া পাওয়ার একদিনের মধ্যেই 2004 সালের 1 ফেব্রুয়ারি রহস্যজনকভাবে এই দুই ব্যক্তি বিষক্রিয়ায় মৃত্যু হয়। সিবিআইয়ের তরফ থেকে সেই সময় এই ঘটনাকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়া হয়। যদিও অনেকের মনেই প্রশ্ন তোলেন, সিবিআই জিজ্ঞাসাবাদে 24 ঘন্টার মধ্যে এমন কি হয়েছিল যাতে গোয়েন্দাদের জেরার মুখে পড়া এই দুই ব্যক্তিকে একসাথে বিষ খেয়ে আত্মঘাতী হতে হয়েছিল? তবে এর উত্তর আজও অজানা রয়ে গেছে। অনেকেই মনে করেন এই দুই ব্যক্তির মুখ থেকে যাতে বেশি কথা বেরিয়ে না যায় তা সুনিশ্চিত করার জন্যই সত্যেন্দ্র দুবের কাজে যাতে স্বার্থে আঘাত লেগেছিল তারাই কেউ হয়তো এই দুজনকে পৃথিবী থেকে সরিয়ে দিয়েছিল। সত্যেন্দ্র দুবে খুনের ঘটনার কিনারা হওয়ার আগেই আরও দুই ব্যক্তির অস্বাভাবিক মৃত্যু সিবিআই তদন্তকে প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দেয়। এরপর সিবিআই তৎপর হয়ে ওঠে। মুখ রক্ষার জন্য উদয় মান্না, মন্টু কুমার, টুটু কুমার এবং বাবলু নামে চারজন এবং পরে জুন মাসে সারওয়ান পাসওয়ান নামে আরও একজনকে সত্যেন্দ্র দুবে খুনের ঘটনার সঙ্গে জড়িত সন্দেহে গ্রেপ্তার করে সিবিআই। যদিও ততদিনে দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হওয়া সত্যেন্দ্র দুবে খুনের মামলা একটি সাধারণ ডাকাতির মামলায় পরিণত হয়ে গিয়েছিল। রিকশা চালক প্রদীপ কুমার এবং অন্য তথ্য প্রমাণের ভিত্তিতে সিবিআই বলেছিল, ঘটনার দিন রাতে সত্যেন্দ্রর হাতে একটি ব্রিফকেস ছিল। দুষ্কৃতীরা সেই ব্রিফকেস ছিনতাই করার চেষ্টাই করেছে, যদিও সত্যেন্দ্র সহজে দুষ্কৃতীদের হাতে সেই ব্রিফকেস তুলে দেয়নি। আর তখনই মন্টু কুমার নামে এক দুষ্কৃতী গুলি চালিয়ে দেয়। এই গুলি চালানোর ঘটনায় উদয় কুমার, পিঙ্কু রবিদাস এবং শ্রবণ কুমার তাকে সাহায্য করেছিল বলে সিবিআই তদন্তে উঠে আসে।
তবে রহস্যময় এই খুনের ঘটনার পরতে পরতে রয়ে গিয়েছে সমাধান না হওয়া একাধিক প্রশ্ন। পাটনা কোর্টে এই মামলা চলার সময় হঠাৎই সিবিআই হেফাজত থেকে মন্টু পালিয়ে যায়। এই মামলার তদন্তে সিবিআই যাদেরকে সাক্ষী দিয়েছিল, আদালতে বিচার প্রক্রিয়া চলার সময় তাদের অনেকেই অজ্ঞাত কারণে আদালতে সাক্ষী দিতে আসেননি। কী কারণে, কোন ভয় থেকে সাক্ষীরা আদালতে হাজিরা দেননি তা আজও অজানা। তবে অনেকেই মনে করেন দুর্নীতির বিরুদ্ধে একটু বেশি প্রতিবাদ করায় এমন কেউ মন্টু এবং তার দলবলকে দিয়ে সত্যেন্দ্রকে খুন করিয়েছিল, যাদের টিকি ছোঁয়ার ক্ষমতা সিবিআইয়ের গোয়েন্দাদের ছিল না। দীর্ঘ প্রায় 7 বছর এই মামলা চলার পর 2010 সালের 22শে মার্চ পাটনা আদালত মন্টু কুমার, উদয় কুমার, পিঙ্কু রবিদাসকে দোষী সাব্যস্ত করে সাজা শোনায়। তবে স্বাধীনতার উত্তরকালে দেশের অন্যতম প্রধান হুইসেল ব্লোয়ার সত্যেন্দ্র দুবের খুনের ঘটনা একাধিক প্রশ্ন তুলে দেয়। প্রধানমন্ত্রীকে লেখা চিঠিতে বারবার তার নাম প্রকাশ করতে বারণ করা সত্ত্বেও প্রধানমন্ত্রীর দপ্তরের কোন কর্মীরা সত্যেন্দ্র জীবনকে ঝুঁকির মুখে ফেলে দিয়ে তার নাম পরিচয় প্রকাশ করে চিঠি তদন্তের স্বার্থে জাতীয় সড়ক কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দিয়েছিল তা আজও জানা যায়নি। আজও উত্তর মেলেনি জাতীয় সড়ক কর্তৃপক্ষ সত্যেন্দ্র চিঠির ভিত্তিতে নিম্ন গুণমানের কাজ করা কন্ট্রাক্টরদের বিরুদ্ধে কী ব্যবস্থা নিয়েছিল। এই হত্যা তদন্তে নেমে সত্যেন্দ্র ব্রিফকেসটি একটি কুয়োর মধ্য থেকে উদ্ধার করেছিল তদন্তকারী অফিসাররা। তবে তার মধ্যে তেমন কোনো দুর্মূল্য বস্তু ছিল না। রোগা পাতলা চেহারা সত্যেন্দ্রর কাছ থেকে মারধর করে যে ব্রিফকেসটি সহজেই 3-4 জন দুষ্কৃতী ছিনতাই করে নিতে পারতেন, তা নেওয়ার জন্য যে তাকে গুলি চালাতে হয়েছিল কেন, জানা যায়নি এই প্রশ্নের উত্তর। তাহলে কি দোষীদের প্রকৃত উদ্দেশ্যই ছিল সত্যেন্দ্রকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া? সত্যেন্দ্রের খুনের ঘটনার 3 জনের যাবজ্জীবন সাজা হওয়ার পর তার ভাই সংবাদ মাধ্যমে বলেছিলেন, যাদের শাস্তি হয়েছে তারা প্রকৃত দোষী নয়। অনেকেই মনে করেন কিছু বড় মাথাকে বাঁচানোর জন্য কয়েকজন গরিব প্রান্তিক মানুষকে বলির পাঠা বানানো হয়েছিল এই কেসে। তবে দুর্নীতির বিরুদ্ধে সত্যেন্দ্রর এই লড়াই এখনও এদেশের অনেক মানুষ ভোলেনি। আজও তার নামে কানপুর আইআইটিতে বিশেষ একটি পুরস্কার দেওয়া হয়, যা তার বন্ধুরা চালু করেছিল। এর পাশাপাশি সর্বভারতীয় একটি সংবাদ মাধ্যমও তার স্মৃতিতে বিশেষ একটি পুরস্কার দিয়ে চলেছে।
অপরাধের কাহিনীতে আজ আমরা দেখলাম দুর্নীতির বিরুদ্ধে এক তরুণের আপোষহীন লড়াইয়ের কাহিনী। এর পরবর্তী অধ্যায় থাকছে আরও রোমহর্ষক অপরাধের কাহিনী। আপনি যদি অপরাধের গল্পের ভক্ত হন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর শেয়ার করুন। আর সঙ্গে দেখতে থাকুন অপরাধের কাহিনী, the story of crime.